শাহজালালের মাটির মুসলমান তোমরা যারা আছো, আগামী পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমরা তাবে তারা যাবে।
শাহজালালের মাটির মুসলমান তোমরা যারা আছো, আগামী পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমরা তারা যাবে।
মধুপুরের পীর সাহেব হুজুর সহ বাংলাদেশের বড় বড় সকল আলেমরা সংসদের মধ্যে যেন সামনে কাদিয়ানীদেরকে যেন কাফের ঘোষণা করা হয়, এই জন্য যে মহা সমাবেশ ডেকেছে আগামী পনেরোই নভেম্বর, এই পনেরোই নভেম্বর সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আমরা নিজেদের জান মাল কুরবান করতে কে কে রাজি আছি?
মধুপুরের পীর সাহেব হুজুর সহ বাংলাদেশের বড় বড় সকল আলেমরা সংসদের মধ্যে যেন সামনে কাদিয়ানীদেরকে যেন কাফের ঘোষণা করা হয়, এই জন্য যে মহাসমাবেশ ডেকেছে আগামী পনেরোই নভেম্বর, এই পনেরোই নভেম্বর সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আমরা নিজেদের জান মাল কুরবান করতে কে কে রাজি আছি?
দুইটা হাত তুলে আল্লাহ পাককে দেখাইয়া দিল, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের
দুইটা হাত তুলে আল্লাহ পাক লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, কাফের কাফের
কাফের কাফের
কাফের কাফের
কাফের কাফের।
কাফের কাফের।
তাহলে এই কণ্ঠ, এই কণ্ঠ আমরা রবের সামনে দেখাই দিব, আল্লাহ আপনার নবীর বিরুদ্ধে, রিসালাতের বিপক্ষে যারা কথা বলে, আমরা আগেও তাদের বিরুদ্ধে বলেছি, এখনো বলি, মৃত্যু পর্যন্ত তাদের বিরুদ্ধে বলবোই বলবো।
তাহলে এই কণ্ঠ, এই কণ্ঠ আমরা রবের সামনে দেখাই দিব, আল্লাহ আপনার নবীর বিরুদ্ধে, রিসালাতের বিপক্ষে যারা কথা বলে, আমরা আগেও তাদের বিরুদ্ধে বলেছি, এখনো বলি, মৃত্যু পর্যন্ত তাদের বিরুদ্ধে বলবোই বলবো।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
তাহলে আমরা আগামী পনেরো নভেম্বরে দাওয়াতটা আমি দিয়ে দিলাম, আল্লাহ রসুলের রিসালাতের ব্যাপারে, নবুয়তের ব্যাপারে কারো সাথে কোনো আপোষ নাই।
তাহলে আমরা আগামী পনেরো নভেম্বরের দাওয়াতটা আমি দিয়ে দিলাম। আল্লাহ রসুলের রিসালাতের ব্যাপারে, নবুয়তের ব্যাপারে কারো সাথে কোনো আপোষ নাই।
আমার নবী শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী।
আমার নবী শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী।
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর এক কথা বলেছিলেন, রসুলের অপমানে কাঁদে না যদি তোর মন, মুসলিম নও মুনাফিক তুই রসুলের দুশ্মন।
কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর এক কথা বলেছিলেন, রসুলের অপমানে কাঁদে না যদি তোর মন, মুসলিম নও মুনাফিক তুই রসুলের দুশমন।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাহলে আমরা মুসলমান, আমাদের অন্তরে রসুলের ভালোবাসা আছে, আছে তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা মুসলমান, আমাদের অন্তরে রসুলের ভালোবাসা আছে, আছে তো?
আল্লাহর রসুল বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
আল্লাহর রসুল বললেন, দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
ওহান হলো দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা।
ওহান হলো দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা।
এই জন্য দেখেন না, পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন আমেরিকার প্রধানমন্ত্রীর সাথে হাত মিলাইয়া ওই যে আফগানিস্তানের উপর যখন সে বোমা হামলা ফেলতে যায়, এরকমভাবে দুবাই সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো যখন ইহুদি নাসারাদের সাথে হাত মিলাইয়া যখন ফিলিস্তিনের উপরে বোমা ফেলতে যায়, যখন তারা আফগানিস্তানের উপরে বোমা ফেলতে যায়, পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের সামনে তারা মাথা নত করে রাখে।
এই জন্য দেখেন না, পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন আমেরিকার প্রধানমন্ত্রীর সাথে হাত মিলাইয়া ওই যে আফগানিস্তানের উপর যখন সে বোমা হামলা ফেলতে যায়, দুবাই সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো যখন ইহুদি নাসারাদের সাথে হাত মিলাইয়া যখন ফিলিস্তিনের উপরে বোমা ফেলতে যায়, যখন তারা আফগানিস্তানের উপরে বোমা ফেলতে যায়, পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের সামনে তারা মাথা নত করে রাখে।
আমরা বলবো, আরে ওরা তো মুসলমান শাসক নয়, ওরা হলো ইহুদি নাসারাদের পা চাটা গোলাম।
আমরা বলবো, আরে ওরা তো মুসলমান শাসক নয়, ওরা হলো ইহুদি নাসারাদের পা চাটা গোলাম।
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
এরা হলো সবাই ইহুদি নাসারাদের পা চাটা গোলাম।
এরা হলো সবাই ইহুদি নাসারাদের পা চাটা গোলাম।
আল্লাহর রসুল বলেছেন এই সমস্ত মানুষগুলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
আল্লাহর রাসূল বলেছেন এই সমস্ত মানুষগুলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
এদের অন্তরের মধ্যে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার নারী আর বাড়ি গাড়ির জন্য তারা মুসলমানদেরকে মারতেও তারা কোনো কুণ্ঠ বোধ করে না।
এদের অন্তরের মধ্যে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার নারী আর বাড়ি গাড়ির জন্য তারা মুসলমানদেরকে মারতেও তারা বোধ করে না।
আল্লাহর রসুল বলেছেন মুসলমানদের অবস্থা তো হবে এমন, ওই যে সাহাবায়ে কেরাম হুম রুহবানুল লাইল ওয়া
আল্লাহর রাসূল বলেছেন মুসলমানদের অবস্থা তো হবে এমন, ওই যে সাহাবায়ে কেরাম রুহবানুল লাইল ওয়া
নাহার। মুসলমানদের অবস্থাটা হলো এমন, তারা রাত্রিবেলা রবের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা তাহাজ্জুদ করে, দিনের বেলা তারা অশ্ব নিয়ে তারা কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে।
মুসলমানদের অবস্থাটা হলো এমন, তারা রাত্রিবেলা রবের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা তাহাজ্জুদ করে, দিনের বেলা তারা অশ্ব নিয়ে তারা কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে।
আমরাও বলি, আমাদের মধ্যে ঈমান থাকা পর্যন্ত আমরা কোনোদিনও কাফের মুশরিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সামনে মুসলমান মাথা নত করে নাই, করবেও না।
আমরাও বলি, আমাদের মধ্যে ঈমান থাকা পর্যন্ত আমরা কোনোদিনও কাফের মুশরিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সামনে মুসলমান মাথা নত করে নাই, করবেও না।
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কি ঠিক না?
এই শাহজালালের পুণ্য মাটির মধ্যে আমরা যারা বসবাস করি, বাংলার জমিনে নতুন করে কাদিয়ানিরা যে চক্রান্ত করেছে, কাদিয়ানিদের একের পর এক চক্রান্তকে নস্যাৎ করার জন্য যদি আবার জীবন দেওয়া লাগে, আমি জিজ্ঞেস করতে চাই, শাহজালালের মাটির মুসলমান তোমরা যারা আছো, আগামী পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমরা তাবে তারা যাবে।
এই শাহজালালের পুণ্য মাটির মধ্যে আমরা যারা বসবাস করি, বাংলার জমিনে নতুন করে কাদিয়ানীরা যে চক্রান্ত করেছে, কাদিয়ানীদের একের পর এক চক্রান্তকে নস্যাৎ করার জন্য যদি আবার জীবন দেওয়া লাগে, আমি জিজ্ঞেস করতে চাই, শাহজালালের মাটির মুসলমান তোমরা যারা আছো, আগামী পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমরা যাবে, তারা যাবে।
মধুপুরের পীর সাহেব হুজুর সহ বাংলাদেশের বড় বড় সকল আলেমরা সংসদের মধ্যে যেন সামনে কাদিয়ানীদেরকে যেন কাফের ঘোষণা করা হয়, এই জন্য যে মহা সমাবেশ ডেকেছে আগামী পনেরোই নভেম্বর, এই পনেরোই নভেম্বর সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আমরা নিজেদের জান মাল কুরবান করতে কে কে রাজি আছি?
মধুপুরের পীর সাহেব হুজুর সহ বাংলাদেশের বড় বড় সকল আলেমরা সংসদের মধ্যে যেন সামনে কাদিয়ানীদেরকে যেন কাফের ঘোষণা করা হয়, এই জন্য যে মহাসমাবেশ ডেকেছে আগামী পনেরোই নভেম্বর, এই পনেরোই নভেম্বর সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আমরা নিজেদের জান মাল কুরবান করতে কে কে রাজি আছি?
দুইটা হাত তুলে আল্লাহ পাককে দেখাইয়া দিই, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের
দুইটা হাত তুলে আল্লাহ পাক লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের
কাফের কাফের
কাফের কাফের
কাফের কাফের।
কাফের কাফের।
তাহলে এই কণ্ঠ, এই কণ্ঠ আমরা রবের সামনে দেখাই দিব, আল্লাহ আপনার নবীর বিরুদ্ধে রিসালাতের বিপক্ষে যারা কথা বলে, আমরা আগেও তাদের বিরুদ্ধে বলেছি, এখনো বলি, মৃত্যু পর্যন্ত তাদের বিরুদ্ধে বলবোই বলবো।
তাহলে এই কণ্ঠ, এই কণ্ঠ আমরা রবের সামনে দেখাই দিব, আল্লাহ আপনার নবীর বিরুদ্ধে রিসালাতের বিপক্ষে যারা কথা বলে, আমরা আগেও তাদের বিরুদ্ধে বলেছি, এখনো বলি, মৃত্যু পর্যন্ত তাদের বিরুদ্ধে বলবোই বলবো।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
তাহলে আমরা আগামী পনেরো নভেম্বরে দাওয়াতটা আমি দিয়ে দিলাম, আল্লাহ রসুলের রিসালাতের ব্যাপারে, নবুয়তের ব্যাপারে কারো সাথে কোনো আপোষ নাই।
তাহলে আমরা আগামী পনেরো নভেম্বরের দাওয়াতটা আমি দিয়ে দিলাম। আল্লাহ রসুলের রিসালাতের ব্যাপারে, নবুয়তের ব্যাপারে কারো সাথে কোনো আপোষ নাই।
আমার নবী শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী।
আমার নবী শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী।
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর এক কথা বলেছিলেন, রসুলের অপমানে কাঁদে না যদি তোর মন, মুসলিম নও মুনাফিক তুই রসুলের দুশ্মন।
কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর এক কথা বলেছিলেন, রসুলের অপমানে কাঁদে না যদি তোর মন, মুসলিম নও মুনাফিক তুই রসুলের দুশমন।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাহলে আমরা মুসলমান, আমাদের অন্তরে রসুলের ভালোবাসা আছে, আছে তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা মুসলমান, আমাদের অন্তরে রসুলের ভালোবাসা আছে, আছে তো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়ার, আমি বলছিলাম যে বিষয়টা আলোচনা করব।
প্রিয় ভাইয়ের, আমি বলছিলাম যে বিষয়টা আলোচনা করব।
আলোচনার বিষয় হলো সব।
আলোচনার বিষয় হলো